Hello viewers, welcome back to my channel. আজকে কিন্তু হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। বড়দেরকে আমার তরফ থেকে প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ব্লগটা যেহেতু এডিট করতে করতে কালকে করব, তো এডিট করে কালকে আপলোড করব, একটু লেট হয়ে যাবে উইশটা, বাট আমি আগের ভিডিওতে অলরেডি করে দিয়েছি তোমাদেরকে বেশ। পাপা একটু আগে বেরিয়েছে বাজারে যাওয়ার জন্য, আর এরকম টাইমে কি হয়েছে, বোন পাপাকে ডেকে বললো যে আমার শরীরে কি গোটা উঠেছে একটু দেখে নাও। যেটা বলছিলাম অ্যাকচুয়ালি বেল বেজেছিলো তাই জন্য গিয়েছিলাম। তো ওর গায়ে না কিছু গোটা উঠেছে, তো বেশি উঠেনি, 4-5টা উঠেছে মানে পায়ের দিকে, বাট তবুও আমরা রিস্ক নিতে যাইনি, যদি মানে পক্স হয় তাহলে তো আমিষ খেলে এটা পরে হিতে বিপরীত হয়ে যাবে, সেই জন্য। আর আজকে চিকেন মাটন কিছু আনা না, পাপা বেরিয়েছিল, ভেবেছিল ফিশ আনবে চিকেন আনবে, তো মাটনটা যেহেতু আমি খাই না সেই জন্য মাটনটা ক্যান্সেল করা হয়েছে। আর এখন আমরা নিরামিষে খাবো 2-4 দিন। তো আজকে বানানো হবে, এখন পাপা বোনকে দিয়ে পনির পাঠাচ্ছে, তো পনির আর রাত্রের মনে হয় কাঁঠাল বানানো হবে। তো যা যা হয় তোমাদের সাথে শেয়ার করবো, আর তো তোমাদের সঙ্গে থাকো। এখনো স্নান করিনি, এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে তারপর স্নানে যাবো, স্নান করে এসে বাকি কথা বলছি।
তো এই যে দেখো বোনেদের কিন্তু স্নান শেষ, ওরা স্নান টান করে নতুন কাপড়ও পরে নিয়েছে। মা এখনও স্নান করে, মা ফার্স্টে স্নান করবে, তারপরে আমি স্নান করবো। আর বাবা তো স্নান করে সকাল সকালই চলে গেছে দোকানে। তো এখন অ্যাকচুয়ালি মামার বাড়িতে থেকে কল এসেছে, তো তাই ওরা ভিডিও কলে কথা বলছে বোনুর সাথে।
তো দুপুরের লাঞ্চটা শেষ করার পর কিন্তু একটু আমি ঘুমিয়ে উঠেছি। আর এত গরম পড়েছে যে নতুন জামা কাপড় আর গায়ে রাখা যাচ্ছিল না, তাই নতুন ড্রেসগুলো খুলে আগের ড্রেস পরে নিয়েছি। তারপর একটু ছাদে গেলাম। এত গরম ঘরের মধ্যে তো থাকা সম্ভবই না, তো ছাদে একটু একটু হাওয়া দিচ্ছিলো, তো তাই বিকেলবেলা একটু ছাদে গেলাম। গিয়ে এসে তারপর আবার যে ঘরে ঢুকলাম সেই আবার গরম শুরু হয়ে গেল। আর যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি না, তাই জন্য একটু আরও বেশি আমাদের ঘরে গরমটা লাগে। আর এখানে কিন্তু মা দই আমাদের জন্য নিয়ে নিচ্ছে। তো এই গরমের মধ্যে সন্ধ্যাবেলা আর চাটা কিছু খাওয়ার ইচ্ছা করছিল না, তাই আমরা এখন দই মুড়ি খাবো। তাই মা নিয়ে নিয়েছে দই আর মুড়ি দিয়ে মাখাবে। তো আমি সেখান থেকে একটু টেস্ট করে নিলাম, কারণ কি আমি দুপুরে যখন দই খেয়েছি শুধু অল্প খেয়েছি, বেশি আমি খাইনি। তো এখন আমি এখান থেকে একটু দই খেয়ে নিলাম, আর মা বাকিটা মুড়ি দিয়ে মাখার পর খাবো। আর বোনের জন্য কিন্তু এখানে বানিয়েছি ম্যাগি। দেন ডিনারে আজকে করলাম এঁচোড়ের তরকারি, আর যেটা দুপুরে ছিল পনির তরকারি, আর তার সাথে রুটি। তোমরা তো জানোই আমি ডিনারে রুটি খাই, তো ভাতটাকে অ্যাভয়েড করে রুটিটাই বেশিরভাগ খাওয়া হয়। আর এখানে কিন্তু মা বসে বসে বানাচ্ছে ফুল, উল দিয়ে ফুল বানাচ্ছে, তো গাঁদা ফুল I think এগুলো। তো এটা যদি তোমরা বানানো শিখতে চাও আমাকে কিন্তু জানিয়ে আমি মাকে বলবো, আরেকদিন না হয় এটা ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
মা এখন দেখছি বানাচ্ছিলো, তাই আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন বাজছে 11:45, আর 15 মিনিট হলে 12টা বেজে যাবে। এখন মা বসে বসে এগুলো বানাচ্ছে। অ্যাকচুয়ালি পাপার আজকে আসতে একটু দেরি হচ্ছে, তাই জন্য বসে বসে টাইমটা ওয়েস্ট না করে এটা বানাচ্ছে। তো এখন আমি ডিনার টিনার করে নিয়েছি, এখন যাব ঘুমোতে।